নমস্কার বন্ধুরা, আজকের আমি বানাতে চলেছি এই চিংড়ি শাক। এই জলায় হয়ে থাকে এই চিংড়ি শাক কিনে নিয়ে এসেছি। এই চিংড়ি শাক দিয়ে আর চিংড়ি মাছ আর বেগুন দিয়ে চচ্চড়ি বানাবো। আমি এবারে শাকগুলোকে প্রথমে এই পাতাগুলো নিয়ে নেব, ডান্ডিগুলো নেব না। এইভাবে শাকগুলোকে কেটে নিতে হবে, ছাড়িয়ে ডাঁটিগুলো বাদ দিতে হবে। বন্ধুরা, চিংড়ি শাকগুলো বাছা হয়ে গেছে। আমি ভালো করে কলের জল থেকে আট দশ বার ধুয়ে নিয়ে এসেছি। এবারে চিংড়ি মাছের নুন হলুদ মাখাবো। বন্ধুরা, চিংড়ি শাক রান্না করার জন্য যে চিংড়ি মাছটা নিয়েছিল আমি ধুয়ে ধুয়ে নিয়ে চলে এসেছি, খোসা ছাড়িয়ে। এবার নুন হলুদ মাখাবো, পরিমাণ মতো নুন আর এই পরিমাণ মতন হলুদ মাখিয়ে দশ মিনিট রেস্টে নিয়ে আমি রান্নার পর্বে ফিরে আসছি। আমার এই তেল গরম হয়ে গেছে, আমি চিংড়ি মাছগুলো ভেজে নেব। এই আমার চিংড়ি মাছগুলো আমি তেলেতে ভালো করে একটু ভেজে নেবো, বেশি ভাজবো না, অল্প একটু ভেজে নেবো। এই ভাজা হয়ে গেছে, আমি চিংড়ি মাছগুলো তুলে দেবো, বেশি ফ্রাই করতে নাই। এই চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, আমি এবারে চিংড়ি শাক রান্না নিয়ে এই রসুন কুচিটা দিয়ে দেবো ফোড়ন দেওয়ার জন্য। এই রসুনগুলো আমার ফ্রাই হয়ে গেছে, ব্রাউন কালার হয়ে গেছে। আমি এবারে পাঁচ ফোড়ন দেবো একটু ফোড়নে, আর দুটো শুকনো লঙ্কা দেবো, যেহেতু সেন্টটা না হলে শাকে ভালো লাগে না। আর আমি একটু হিং দেবো, এই হিং একটু ফোড়ন দেবো, শাকেতে হিং দিলে ভালো লাগে, অপশনাল, আপনারা নাও দিতে পারেন। আমি একটু শাকের তরকারিতে হিং দিই। আমি দুটো বড় বড় সাইজে পেঁয়াজ নিয়েছি, কাঁচা লঙ্কা দিয়ে দেবো, পরিমাণ মতন নুন দেবো, পরিমাণ মতন হলুদ দেবো। আমি একটুখানি কসুরি মেথি দেবো, শাকের তরকারি এই কসুরি মেথি দিলে একটু সেন্ট হয়। এবার আমি আলু আর টমেটো আর বেগুনটা আমি এতে ফ্রাই করে নেব। এই আমি অল্প গোলমরিচের গুঁড়ো দেবো আর অল্প একটুখানি জিরে মরিচের গুঁড়ো দেবো। জিরে মরিচের গুঁড়ো আর বেশি কিছু দেবো না, শাকেতে বেশি দিলে মশলা দিলে শাকের টেস্ট চলে যায়। এই শাকগুলো এবারে মশলার উপরে দিয়ে একটু কষিয়ে জল ঢেলে দেবো। আমি একটুখানি ঢাকা দিয়ে রেখে দেবো শাকটা একটু কমার জন্য। এই বন্ধুরা, আমি এবার ঢাকনাটা খুলবো একটু। এই শাকটা আমার কমে একটুখানি হয়ে গেছে। এবারে শাকের তরকারিতে একটু চিনি দিতে হয়, আমি অল্প একটুখানি চিনি দেব। আর এই চিংড়ি মাছগুলো ভাজা আছে, আমি এটা দিয়ে দেব।
আর একটুখানি আমি কাশ্মীরি লঙ্কা দেবো, এটা অপশানাল, না দিলেও চলে, শাকের তরকারি না দিলেও চলে, তবু একটুখানি দিলাম। এই বন্ধুরা আমার ভালো করে কষানো হয়ে গেছে, আমি এবারে জল ঢেলে দেব পরিমাণ মতন। এই জলটা ঢেলে দিলাম, বেশি জল দেব না। এবার আমি দশ মিনিট পরে ফিরে আসছি। এই বন্ধুরা দশ মিনিট হয়ে গেছে, আমি নেবো। আমার শাকটা পুরো রেডি হয়ে গেছে, আমি এবারে নামিয়ে নেবো। বন্ধুরা এইভাবে আপনারা চিংড়ি শাক চিংড়ি মাছ দিয়ে বানাবেন, খেতে অসাধারণ, স্বাদে গন্ধে অতুলনীয়, মানে খুব টেস্টি, খুব উপকার, হিমোগ্লোবিন বাড়ায়, এছাড়া হার্ট ভালো রাখে, প্রেশার নিয়ন্ত্রণ করে, মানে এই শাক খুবই স্বাস্থ্যগুণে সম্পন্ন।